সময় তো আর নাই রে বেশি, ভবের খেলা শেষ, যাইতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসাব করো তাই। ওহে মানব, এই দুনিয়ায় গরব করার কিছু নাই। ওহে মানব, এই দুনিয়ায় গরব করার কিছু নাই। খ্রিস্টান গলে কফিনে, মুসলিম গলে কাফনে, হিন্দু গলে জলে পড়ে ছাই। ওহে মানব, এই দুনিয়ায় গরব করার কিছু নাই। ওহে মানব, এই দুনিয়ায় গরব করার কিছু নাই।
এই দুনিয়ায় যত সুন্দর জমি জায়গা, গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন যাই থাক, এগুলো নিয়ে কখনোই গৌরব করবেন না, অহংকার করবেন না। কেন? আমরা এই যে আমাদের সুন্দর রূপ চেহারা এত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলো মরে যাওয়ার পর যখন মাটি হয়ে যাবে, আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, প্রত্যেকটা আমি জিনিসকে একত্রিত করব। এর প্রমাণ
যে একজন মানুষ অনেক গুনাহের কাজ করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, এক কথায় অনেক গুনাহ করেছে জীবনে। গুনাহ করার পর শেষ জীবনে তিনি সন্তানদেরকে ডেকে বলল যে তোমাদের জন্য সব কিছু আমি করেছি, এখন মৃত্যুর সময় আমাকে এত ভয় লাগছে যে আল্লাহ
অতএব এক কাজ করো, আমি যখন মরে যাব, মরে যাওয়ার পর আমাকে তোমরা পুড়িয়ে দিবে, এবং পুড়িয়ে দিয়ে আমার যত ছাই হবে ওই ছাইগুলো সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিবে। কার মধ্যে ভাসিয়ে দিতে বলল? সমুদ্রের মধ্যে। আমাদের যুবক বয়সে অনেক কিছু করলেও অনেক মানুষ আছে যে বৃদ্ধ বয়সে একটুকু ভয় হয়, ভয় হওয়ার পর মসজিদের দিকে ধাবিত হয়, হয় না?
আল্লাহ তাআলাকে ভয় করে ক্রন্দন করি। ওই মানুষটা তার সন্তানদেরকে ডেকে বলল, বৎস তোমরা শোনো, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আর এই গুনাহ করার জন্য আমি এখন আল্লাহ তাআলা যদি পাকড়াও করে তা আমি বাঁচতে পারবো না। অতএব তোমরা আমাকে পুড়িয়ে ছাই করে ছাইগুলো সমুদ্রের মধ্যে তোমরা ভাসিয়ে দেবে। সমুদ্রের মধ্যে যখন ভাসিয়ে দেওয়া হলো, আল্লাহ তাআলা সমস্ত ছাইকে একত্রিত করলেন। একত্রিত করে আল্লাহ তাআলা বললেন, তুমি এই কাজটি কেন করেছিলে? সে বলল, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, আমি অনেক গুনাহ করেছি। আল্লাহ শেষ পর্যায়ে আমি তোমার ভয় আমার অন্তরে জেগেছে, আর তোমার ভয় জাগার জন্য আল্লাহ আমি আমার সন্তানদেরকে ডেকে আমার সন্তানদেরকে আমি বলেছিলাম যে আমি যখন মৃত্যুবরণ করব আমাকে তোমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তোমরা সমুদ্রে ভাসিয়ে দিবে। আল্লাহ একমাত্র তোমার ভয়ে করেছিলাম। আল্লাহ বলবে, এই ভয় তোমার কাছে এসেছে, এই জন্য আমি তোমাকে আজ ক্ষমা করে দিলাম। ছাই হয়ে চতুর্দিকে সমুদ্রতে ভাসিয়ে দেওয়ার পরও আল্লাহ তাআলা ওই আকৃতি তাকে নিয়ে এলো, আল্লাহ তাআলা একত্রিত করলো। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুল কফ সূরা নাম্বার 50-এর মধ্যে, যেটা প্রত্যেক জুমার দিনে আলোচনা করা হয়, কদ আলিমনা মা তানকুসুল আরযু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। আমি আল্লাহ আমি জানি যে তোমার মাটিটা কত খেয়ে ফেলেছে মাটি, এটা আমার কাছে সংরক্ষণ করা আছে। এই কিছুদিন আগে আপনাদেরকে কি বলবো, আপনারা দেখেছিলেন যেটা কিছুক্ষণ আগে বললাম, এই আয়াতটাকে লক্ষ্য করে ওটা বলছি যে রাজস্থানের জয়পুর এলাকাতে একটি এলপিজি গ্যাস সিমেন্টের একটা বড় গাড়িতে ধাক্কা মেরে চতুর্দিকে যে সঙ্গে সঙ্গে গ্যাস বাস্ট হয়ে মানুষ এমনভাবে জ্বলে পুড়ে গেছে যে মানুষকে গাড়ি থেকে ছাইয়ের মতো যেমন প্লাস্টিক পুড়ে যায়নি জমে যায়, এই রকমভাবে মানুষগুলোকে নামাচ্ছে, এইরকমভাবে মানুষগুলোকে একত্রিত করছে। এবার এটা কিন্তু জানার ক্ষমতা কারো নেই। এমনভাবে পুড়ে গেছে, এমনভাবে গোটা ধরে গেছে, প্লাস্টিকের নেই। কিন্তু আল্লাহ তাআলা জানেন এই মানুষটা কে। আল্লাহ তাআলার কাছে এই মানুষটাকে সংরক্ষণ আছে, ওই আকৃতিতেই মহান আল্লাহ তাআলা তাকে একত্রিত করবে, তাকে জমা করবে, তাকে নিয়ে আসবে। এবং তার নাম আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল লতিফ, আব্দুল খাবির, তার নাম ধরে তাকে ডাকবে এবং তার দুনিয়ার বুকে কি গুনাহ করেছে সবকিছু নিয়ে আসবে। বাল কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাহুম ফি আমরিন মারিজ। বাল কাযযাবু, তাদের কাছে যখন এই সত্য এসেছে তারা মিথ্যা জেনেছে। লাম্মা জাআহুম ফাহুম ফি আমরিন মারিজ, যখন তাদের কাছে এই সত্যটা চলে এসেছে, কুম তুখতিউনা বিল্লাইল ওয়ান নাহারি, তোমরা রাত্রে ও দিনের বেলায় অনেক গুনাহ করে থাকো। ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আমি আল্লাহ আমি তোমাদের গুনাহ, সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিই। আমি আল্লাহ এত দয়াময়, এত দয়াবান, এত দয়াময়, এত দয়াবান। আমি আল্লাহ বলছি, ইয়া ইবাদি, এ আমার বান্দা, ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারি, তোমরা রাত্রিবেলায় দিনের বেলায় গুনাহ করে থাকো। যুবক ভাইরা অধিকাংশ রাত্রিবেলায় গুনায় লিপ্ত থাকে এই মোবাইলের মাধ্যম দিয়ে। আর আল্লাহ বলছে ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আর আমি আল্লাহ এই সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিই। অতএব তোমরা কি করো, ফাস্তাগফিরুনি, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ আগফির লাকুম, তোমাদের গুনাহগুলোকে আমি মাফ করে দিব। আল্লাহ রহমানুর রহিম এত দয়ালু, এত দয়াবান যে আপনি লক্ষ্য করতে পারেন যে আপনি যখন কোনো পড়শির যদি কোনো ক্ষতি করে দেন, তাহলে পড়শি আপনাকে রাস্তা পর্যন্ত দিতে চায় না। আছে কি না? আপনি জমিতে চাষ করছেন, কোনো সামান্যতম একটুকু পানি তার জমিতে চলে গেলে তার জমি দিয়ে তাকে হাঁটতে দেয় না। শুধু তাই নয়, পড়োশির সঙ্গে পড়োশির অনেক ঝগড়া বিবাদ হয়ে থাকে, কিন্তু আল্লাহ কত দয়াময়। দেখুন, আওয়াজ প্রচুর হচ্ছে তো।
একদম ভর ভর আওয়াজ। তো আল্লাহ এত দয়াময়, এত দয়াবান যে আল্লাহ তাআলা বলছেন তেনার বান্দাদেরকে ডেকে যে তুমি রাত্রিবেলায় দিনের বেলায় গুনাহ করো, আর আমি আল্লাহ সেই সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিই। আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছে। অতএব তুমি কি করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার ক্ষমা করে দিব। অতএব আমাদেরকে সর্বসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, যেটা শিখিয়ে দিয়েছে পদে পদে, যেটা শিখিয়ে দিয়েছে বিভিন্নভাবে। যেমন সর্বসময় একটা দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দোয়া আমরা রাস্তায় চলতে ফিরতে সর্বসময় যেখানে যেমনভাবে দোয়াগুলো করতে বলেছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু এখন মানুষ বর্তমান এই হিকমত, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা, দাওয়াতের স্টাইলটা আমরা পরিবর্তন করে দিয়ে যে হিকমত বিষয়টা আমি ধরেছিলাম, এই বিচক্ষণতা না থাকার কারণে এত চতুর্দিকে জালসা, জুলুস, ওয়াজ মাহফিল, জুমার খুতবা, প্রত্যেক দিন আলোচনা শোনার পরেও আমাদের মস্তিষ্কে ঢুকছে না, অ্যাকসেপ্ট করতে পারছি না। অতএব এই দাওয়াতের কাজটা আমরা যদি প্রত্যেকেই না নিই, দাওয়াতের কাজটা প্রত্যেকেই যদি গ্রহণ না করি, দাওয়াতের কাজটা সবাই মিলে একত্রিত হয়ে যদি না এগিয়ে যায়, তাহলে শুধু যদি ওই জুমার খুতবাতে আলোচনা হয়, তাহলে আলোচনাটা জুমার খুতবার মধ্যেই থেকে যাবে, এগিয়ে যাবে না। অতএব আমাদের প্রত্যেকের কাছে এটা আবেদন থাকবে যে আমার আল্লাহ তাআলা যে চাইছে যে আমার কাছে ক্ষমা চাক, আমরা যেন প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আমরা যেন উঠতে বসতে, বাড়ি থেকে যখন বের হচ্ছি, বাড়ি থেকে বের হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়ে দিয়েছে সেই দোয়া পাঠ করে বের হওয়া। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক অন্যায় অবিচার, মানুষের ওপরে লাঞ্ছনা গঞ্চনা খেতে হয়, কোথাও কেউ মারপিট, কোথাও কেউ কারো উপরে অন্যায় অত্যাচার করে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে যে তুমি বাড়ি থেকে যখন বের হবে তখন তুমি বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি যখন গাড়িতে আরোহণ করবে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন, এই দোয়াগুলো তুমি পাঠ করবে।
আল্লাহ তাআলাকে সর্বসময় আমাদেরকে সঙ্গে করে নিয়ে চলতে হবে। যদি আল্লাহ তাআলাকে স্মরণ হারা করে দিই, আল্লাহ তাআলাকে আমাদের জীবন থেকে যদি বিদায় দিই, আর যদি আমরা আমাদের সমস্ত কিছু অস্ত্র শস্ত্র নিয়ে যদি এগিয়ে যাই, তাহলেও কিন্তু কোনোদিন সফলতা পাবো না যদি আল্লাহ তাআলার সঙ্গে না থাকে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাত তাহা সূরা নাম্বার 20 আয়াত নাম্বার 124-এর মধ্যেই আল্লাহ তাআলা সুন্দরভাবে ওই আয়াতটা বললেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ তাআলা বললেন, তোমরা আমাকে যারা আমার স্মরণ থেকে সরে যায়, আমি আল্লাহ তাআলা থেকে হারিয়ে যাই, আমি আল্লাহকে যখন স্মরণ করে না, জীবনটা তাদের জন্য সংকীর্ণ করে দিই। এই জন্য আমার সময় মোটামুটি শেষ হতে চলেছে, এই জন্য আপনাদের প্রত্যেককেই বলবো আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। জীবনে অনেক বয়স্ক মানুষ আছে যে কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। কোরআন শিখতে কতদিন লাগবে? একজন যদি বয়স্ক হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, ছোট বাচ্চা হোক, প্রত্যেকটা সমাজে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত প্রত্যেকের পড়ার ব্যবস্থাপনা আমাদেরকে নতুন করে শুরু করতে হবে, যাতে করে আল্লাহ তাআলাকে বলতে পারি, আল্লাহ ছোটবেলায় হয়তো শিখতে পারিনি, সেই সময় হয়নি, কিন্তু আল্লাহ এখন তো বয়স হয়ে গেছে, আল্লাহ আমি সেই বয়স্ক অবস্থায় এসে বুঝতে পেরে কোরআনটা পড়ার চেষ্টা করেছিলাম। আপনি 2 মাস সময় দিন, 1 ঘন্টা করে 60 ঘন্টা আপনি সময় দিন, ইনশাআল্লাহ আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। এই আয়াতটার দিকে লক্ষ্য করে, এই আয়াতের দিকে স্মরণ করে, যাতে করে আল্লাহ তাআলাকে বলতে পারবেন, আল্লাহ আমি তোমার স্মরণ থেকে বিমুখ হয়ে যাইনি। আল্লাহ যখন আমি পদে পদে চলেছি, তোমাকে সর্বক্ষেত্রে সর্বসময় আমি তোমাকে স্মরণ করেছি মাওলা, এই জন্য কোরআনটা তেলাওয়াত করেছি শেষ বয়সে হলেও। যদি কোরআনটা তেলাওয়াত না করেন, কোরআন যদি আপনার জীবনে না থাকে, কোরআন যদি আপনার জীবনে বাস্তবায়িত না করতে পারেন, তাহলে আপনার প্রকৃত জ্ঞান আপনার আসবে না। কোরআন ও হাদিস ছাড়া আপনি বিচার করবেন, কোরআন ও হাদিস ছাড়া মানুষের সম্মুখে কথা বলবেন, কোরআন ও হাদিস ছাড়া আপনি সলাত আদায় করবেন, কোরআন ও হাদিস ছাড়া আপনি রোজা রাখবেন, সিয়াম পালন করবেন, কেমন ভাবে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যনকা, যারা আমার স্মরণ থেকে বিমুখ হয়ে যাবে, আমাকে স্মরণ করবে না, তাদের জীবনটা সংকীর্ণময় হয়ে যাবে, তাদের জীবনটা ছোট্ট জায়গা হয়ে যাবে। আর আমি তাদেরকে কিয়ামতের দিনে উঠাবো এমনভাবে যে তারা অন্ধ থাকবে। এই জন্য আমাদেরকে কোরআনটা আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছে যে সংকীর্ণ কেমনভাবে হবে, জীবনটা ভয়াবহ হয়ে যাবে কেমনভাবে, মুসলিমদের জন্য কেমনভাবে ছোট্ট একটা জায়গা হয়ে যাবে যে চতুর্দিক থেকে তাদেরকে আক্রমণ করতে চাইবে। আল্লাহ রসুল বলছেন, ইউশিকুল উমামু আন তাদাআ কামা তাদাআ আল আকালাতু ইলা কাসআতিহা ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ ইউশিকুল উমাম, এমন একটি সময় আসবে যে মানুষ এই মুসলিমদেরকে চতুর্দিকে এমনভাবে ঘেরে ফেলবে যেমনভাবে একটা খাদ্যের পাত্রে খাদ্য থাকে, চতুর্দিক থেকে খাদ্য গ্রহণকারীরা চতুর্দিকে ঘেরে ফেলে। সংকীর্ণময় জীবন কেমন হবে? আজ আমরা যদি দেখি, আজ আমাদের চলন ফিরন যদি দেখি, নামাজের দিক দিয়ে মানুষ খুবই কম। যদি দেখি সুদের দিক দিয়ে মানুষ অতিরিক্ত গ্রহণ করেছে, যদি দেখি ব্যভিচার এমনভাবে বেড়ে গেছে, যদি দেখি অন্যায় অত্যাচার অতি বেড়ে গেছে, যদি দেখি মানুষ হালাল পথ ছেড়ে দিয়ে হারাম পথ অবলম্বন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জিনিসগুলো যখন মানুষ করবে তখন তাদের জায়গাটা এত ছোট হয়ে যাবে যে তাদেরকে ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা। ফাকালা কাইলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে সাহাবারা, আল্লাহ রাসূল সেদিন কি মুসলিম কম থাকবে সংখ্যায়? সেদিন কি মুসলিম কম থাকবে? আল্লাহ রাসূল বলছে না, সেদিন মুসলিম কম থাকবে না, কিন্তু মুসলিমদের মধ্যে অহন ঢুকে যাবে। অহনটা কি? তাদের দুনিয়ার ভালোবাসা তাদের মধ্যে ঢুকে যাবে এবং মৃত্যুকে তারা অপছন্দ করবে। আজ এত অন্যায় চতুর্দিকে বিস্তার পাওয়ার পর আল্লাহ তাআলার দিক থেকে স্মরণ এত বিমুখ হয়ে গেছি, আল্লাহ তাআলাকে চলতে ফিরতে যে স্মরণ করি না, যে দুনিয়ার বুক থেকে আমাকে বিদায় নিতে হবে, পরকালে জান্নাত জাহান্নাম আছে, এটা যে লক্ষ্য করি না, এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষ তো অনেক থাকবে, মুসলিমের সংখ্যা অনেক থাকবে, মুসলিম শুধু নাম থাকবে, মুসলিম নাম থাকবে, কিন্তু তার কালচার, তার ক্যারেক্টার সব কিছু অমুসলিমের মতো হয়ে যাবে, যেটা আমরা বাস্তব জীবনে দেখতে পাচ্ছি। এই জন্য দুনিয়া থেকে সবকে বিদায় নিতে হবে। এই জন্য কোনো কবি বলছেন, যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গের তোর কেউ যাইবে না, যাবে যারা আসবে তারা, সঙ্গের তোর কেউ থাকবে না। যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গের তোর কেউ থাকবে না, যাবে যারা আসবে তারা, সঙ্গের তোর কেউ থাকবে না। চারজন যাবে খাটলি কাঁধে, আর বাকি সব খাটবে পিছে। চারজন যাবে খাটলি কাঁধে, আর বাকি সব খাটবে পিছে। দিবে তোর বুকে মাটি ওরা, আদার হবে গোরখানা। যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গের তোর কেউ যাইবে না। সোনা দানা টাকা কড়ি যা করলি তুই দুনিয়া দারি, সোনা দানা টাকা কড়ি যা করলি তুই দুনিয়া দারি, ষোলো কেড়ে নেবে তোর কথা কেউ ভাববে না, ষোলো কেড়ে নেবে তোর কথা কেউ ভাববে না। তাই বলি, ভেবে সোজে জেনে শোনে, ভেবে ভেবে ফেলো রে চরণ, সামনে আছে তোমার মরণ। আজরাইল তো এসে গেলে সময় তো আর পাবি না, আজরাইল তো এসে গেলে সময় তো আর পাবি না। যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গের তোর কেউ যাইবে না। যাবে শুধু তিনখানা গেলে সময় তো আর পাবি না, যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গে রে তোর কেউ যাইবে না, যাবি যেদিন বিদায় নিয়ে সঙ্গে রে তোর কেউ যাইবে না। দুনিয়ার বুক থেকে আমরা যখন চলে যাব, সঙ্গে কত অনেক মানুষ যাবে, আমার জানাজার নামাজ পড়বে, আমাকে প্রত্যেকেই তিন মুঠো করে মাটি দিয়ে আসবে, সকলেই চলে আসবে, আর একাই সেই ঘরে পড়ে থাকবো, সঙ্গে থাকবে শুধু তিনখানা সাদা কাফন, সকলেই ফিরে আসবে। এই জন্য যতগুলো আলোচনা করলাম, প্রত্যেকেই মরণকে স্মরণ করে, জ্ঞান অবলম্বন করে, এমন জ্ঞান আল্লাহ তাআলার কাছে চান যে জ্ঞানের মাধ্যমে দুনিয়া ও আখেরাত দু জায়গাতেই শান্তি আপনি পান। এমন নয় এমন জ্ঞান অর্জন করেছি যে জ্ঞানের মাধ্যমে শুধু দুনিয়া সঞ্চয় করি, আখেরাতটা ভুলে গেছি। এমন নয় এমন জ্ঞান নিয়ে চলাচল করি যে জ্ঞানের মাধ্যমে কোন মানুষকে ঠগিয়ে টাকা ইনকাম করা যায়, কোন দিক দিয়ে টাকা ইনকাম করে বাড়ি তৈরি করা যায়, কোন দিক দিয়ে টাকা আয় করে এই দুনিয়ার বুকে চলা যায়, এই দিকে নয়, বরং এমন জ্ঞান অর্জন করতে হবে যেটা আসল জায়গা, এই ক্ষণস্থায়ী জায়গার জন্য, ক্ষণস্থায়ী জায়গার জন্য এত দৌড়াদৌড়ি না করে স্থায়ী জায়গা যেটা পরকালের জীবন, আজ আছি কাল আছি, হয়তো পরশু থাকবো না, চলে যেতে হবে, সেদিকে স্মরণ করে আমাদের প্রত্যেককেই দুনিয়ার বুকে চলাচল করতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা দুনিয়ার বুকে যেন প্রত্যেকেই এই কোরআনকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করে তোমাকে যেন স্মরণ থেকে বিমুখ না হয়ে যায়। মাওলা তুমি এত দয়াময়, মাওলা তুমি যদি আমার রুজি না রাখো, আমার এতটা ক্ষমতা নেই যে আমি রুজি তালাশ করে পাবো, কিন্তু মাওলা যেটা তুমি আমার জন্য রুজি রেখেছো সেটা দুনিয়ার বুকে সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে সেই রুজি কেড়ে নিতে পারবে না। অতএব মাওলা তোমার কাছে দোয়া করে মাওলা, প্রত্যেক মানুষ সারা পৃথিবীর বুকে যে লক্ষ্য করছি চতুর্দিকে কোনোদিন কোনোদিন না কোনোদিন মুসলিমদের ওপরে যে অত্যাচার অবিচার চলছে, এটাও কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করে দেখতে পারছি। এর কারণ হচ্ছে আমরাই, কারণ আল্লাহ তোমার দিক থেকে আমরা সরে গেছি। মাওলা আমরা যেন তোমাকে স্মরণ করে সঠিক পথের পথিক হতে পারে সেই তৌফিক দান করো, আমিন। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, সর্বক্ষেত্রে উঠতে বসতে দৌড়াতে চলতে ঘুমাতে সর্বক্ষেত্রে তোমাকে যেন স্মরণ করি মওলা, হালাল পথ যেন অবলম্বন করতে পারি মওলা, হারাম পথ থেকে দূরে থেকে হালাল পথ অবলম্বন করে তোমার সঠিক পথের পথিক হতে পারে সেই তৌফিক দান করো, আমিন। হে মওলা, আমরা মানুষ গুনাহগার, আর তুমি সেই ব্যক্তিকে সব থেকে বেশি পছন্দ করো যে মানুষ গুনাহ করার পর তওবা করে। মওলা, তুমি সেই ব্যক্তিকে বেশি পছন্দ করো যে মানুষ গুনাহ করার পর তওবা করে আর এই তওবা করে তোমার দিকে ফিরে আসার চেষ্টা করে। মওলা, মওলা আমরা যেন প্রত্যেকেই যারা গুনাহগার ব্যক্তি আছি তওবা করে তোমার দিকে যেন ফিরে আসতে পারে সেই তৌফিক দান করো, আমিন। হে মাওলা, বাড়ির মধ্যে অনেকেই অসুস্থ আছে, কারো পিতা, কারো মাতা, কারো ভাই, কারো ব্রাদার, কারো সন্তান। আয়াতটি এর জন্য যে যারা মুত্তাকি হবে, অনেক মানুষ আছে আমরা দুনিয়ার বুক থেকে আমরা বেঈমান অমানুষ এই নামগুলো নিয়ে দুনিয়ার বুক থেকে আমরা বিদায় নিই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুত্তাকির জন্য চারটি গুণ, অনেক গুণের মধ্যে চারটি গুণ এখানে বলা হয়েছে। সেই গুণ অবলম্বন করতে গিয়ে আমরা যেন সেই গুণগুলো অবলম্বন করে দুনিয়ার বুক থেকে বিদায় নিই। এই সময় শেষ হয়ে গেছে, আর 4 মিনিট পরে আজান হবে, কিন্তু এই আয়াতটা আমি সামান্যতম বলি যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাসূল আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা, যারা খরচা করে, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই, যারা দুঃখের সময় কষ্টের সময় খরচা করে। এই যে টাকাগুলো আপনাদের মসজিদের হয়ে সমাজের কাজ, মসজিদের যে কাজের জন্য এই টাকাগুলো নেওয়া হয়েছে, এখানে আপনাদের সমাজে ছাত্র কেমন করে মানুষ হবে এটা ভালোভাবে লক্ষ্য করে আপনাদেরকে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় কিন্তু আপনাদেরকে দান করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা, যারা খরচ করে, ফিস-সাররাই ওয়াজ-যাররাই, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, এবং একটা গুণ এটা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় যারা খরচ করে, এটা হচ্ছে একটা মুত্তাকির পরিচয়। শুধু তাই নয়, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা রাগকে দমন করে, রাগের কারণে ক্রোধ হয়ে যাওয়ার কারণে, রাগের কারণে সে নিজের ভাইয়ের মাথা ফাটিয়ে ফেলে, নিজের আত্মীয় স্বজনকে মেরে ফেলে, এই রাগ যে কন্ট্রোল করা, এটাও একটা মুত্তাকির পরিচয়। আর আরেকটা হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, আরেকটা কি মুত্তাকির আরেকটা পরিচয় হচ্ছে মানুষ মানুষকে ক্ষমা করে দেওয়া।
মানুষ মানুষকে ক্ষমা করে দেওয়া। একটা মানুষ কোনো অন্যায় করে ফেলেছে, কিন্তু এই অন্যায়ের প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেওয়া, এটাও মুত্তাকির পরিচয়। তো আজকে শুধু এই আয়াতটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আজকে দানেরও একটু বিষয় আছে, এই জন্য প্রত্যেকেই যতজন এই সমাজের মানুষ আছি প্রত্যেকে লক্ষ্য করে এই মসজিদের দিকে লক্ষ্য করে আমাদেরকে আমাদের মূল্যবান দানগুলোকে সচ্ছল অবস্থায়, অনেকেই হয়তো সুখের সঙ্গে আছেন সেই জন্য 5,000 10,000 দিচ্ছেন, অনেকেই দুঃখের সঙ্গে আছেন কপির দাম নেই, অনেকেই কপির দাম পেয়েছেন, অনেকের নেই, কিন্তু দুঃখ আছে তবুও হয়তো 5,000 টাকা দেওয়ার ক্ষমতা নাই, 2,000 টাকা দিচ্ছেন, কিন্তু তবুও আপনাকেও দেওয়া উচিত। এটা হচ্ছে একটা মুত্তাকির পরিচয়। আর একটা হচ্ছে রাগ, এই মানুষের রাগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এক ব্যক্তি এলেন, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে আপনি উপদেশ দিন। আল্লাহ রাসূল বলছেন, লা তাগজাব, তুমি রাগ করো না। আবার বলছেন আল্লাহ রাসূল আউসিনি, আমাকে আপনি উপদেশ দিন। আল্লাহ রাসূল বলছেন, লা তাগজাব, তুমি রাগ করো না। আবার তৃতীয়বার বলছেন, আল্লাহ রাসূল আপনি আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল বলছেন, লা তাগজাব, তুমি রাগ করো না। তিনবার বলার একমাত্র কারণ হচ্ছে মানুষ যখন রাগান্বিত হয়, রাগান্বিতর কারণে এমন কোনো কাজ করে ফেলে যার কারণে তাকে জেলে থাকতে হয়, যার কারণে আরও অশান্তি বেড়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল বলছে, তুমি যদি রাগকে কন্ট্রোল করতে পারো, রাগ যদি কন্ট্রোল রাখতে পারো, তাহলে তুমি রাগ যখন কন্ট্রোল করতে পারবে তখন সুস্থভাবে চলাচল করবে। অতএব প্রত্যেককেই বলবো এদিকে স্মরণ রেখে প্রত্যেকে আপনারা মূল্যবান দানগুলো এখানে দিয়ে যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই ভালোভাবে ইসলামের নিয়ম কানুনগুলো মেনে চলাচল করার তৌফিক দান করেন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Then he does.